হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। গাইস, আমরা এসেছি আজ হযরত শাহজালাল ক্যাফে বিকালের নাস্তা করার জন্য। সবাই কাজের শেষে এখানে এসেছি। আজ আমরা এখানে নাস্তা করব। এই শাহজালাল ক্যাফটি আসলে অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। এটার মেইন ঠিকানা হয়েছে যে বন্দরঘাট খেয়া পারাপার হইলেই এই শাহজালাল ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টটা চোখে পড়ে। এটা নারায়ণগঞ্জ। এখন আমরা অর্ডার করছি, আমাদের ছোট ভাই অর্ডার করছেন। হয়তো আজকে আমরা গ্রিল খাবো, গ্রিলের সাথে রান রুটি খাবো, এই চিন্তা ভাবনা করে আমরা আজ এই ক্যাফে এসেছি। গাইস, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, কত পরিষ্কার, কত পরিচ্ছন্ন। অনেক মানুষ আসে এখানে প্রতিদিন বিকেলে সন্ধ্যার আগে অনেকেই নাস্তা করে। চলেন গাইস, তাহলে আমরা এবার ঘুরে দেখে আসি কিচেন রুমের অবস্থাটা কেমন, সেখানে কি অবস্থায় আছে। ওয়াও ওয়াও, কি মজাদার মুরগি দেখেন, কি চমৎকার কালার, গ্রিলের কি কালার। আর এই যে এখন দেখতে পাচ্ছেন চাপ, এটা আসলে অর্ডার করলে এখানে এটাকে পিস পিস করে সুন্দর করে পেঁয়াজ মরিচ কুচি কুচি করে এটাকে ভেজে তারপর এটা কাস্টমারের কাছে, ভোক্তাদের কাছে পরিবেশন করা হয়। আর এই যে কিচেন রুমটার মধ্যে যে লোকগুলা দেখতে পাচ্ছেন, সবার মাথায় আল্লাহর রহমতে টুপি আছে। আর কত পরিষ্কার। ওই যে দুজন দেখতে পাচ্ছেন, ওনারা মানে রান রুটি নিজের মন মতন, ইচ্ছা মতন, খুব খুশিতে, খুব আনন্দের সহিত এরা বানাচ্ছে। দেখুন, আমাদের অর্ডার অনুযায়ী খাবার পরিবেশন করা শুরু হচ্ছে। আমরা আজ 10 বন্ধু মিলে এই খাবারটাকে অনেক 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 মজা করে খাবো, কারণ অনেক দিন পরে এই শাহজালাল ক্যাফে ঢুকার মতন তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই উপলক্ষে আমরা আজ অনেক মজা করব। আপনারাও আমাদের সাথেই থাকবেন, দেখবেন। আর আমার এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল, আশা করি সবাই এই চ্যানেলটির সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্য। দেখুন, এই যে আমাদের গ্রিল টেবিলে এসে গেছে। বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ সবাই এখন খাওয়া শুরু করব, আর আমরা সবাই মিলে খাবো। আর আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও এই শাহজালাল ক্যাফে একদিন হলেও এই বিকালের নাস্তাটা করে দেখবেন এদের খাবারের মান কত ভালো।
হাই গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই অনেক মজা করেই আজকের খানাটা খেলাম। আমার মনে হয় না কারোরই বাসায় গিয়ে রাত্রে খাবারটা আর খেতে হবে। গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ক্যাশিয়ারের কাছে যাব, তাকে বিল দেব। আজকে আমাদের বিল হয়েছে সর্বমোট 1570 টাকা, আর 30 টাকা বেড়াকে আমরা বকশিস দিয়ে দিচ্ছি। আমাদের বিল পেড হয়ে গেছে। আমরা এখন বাহিরে চলে আসছি। এখান থেকে আল্লাহর রহমতে আমরা সবাই যার যার বাড়িতে চলে যাব ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শরীর স্বাস্থ্য ভালো লাগে, ঠিক মতো কাজকর্ম করতে পারি ইনশাল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনাদেরকে যেন আল্লাহ সর্বদা সর্বক্ষণ ভালো রাখে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।